আইসিটি বিষয়ের প্রোগ্রামিং ভাষা সম্পর্কে একটি প্রশ্ন, সেটি হচ্ছে প্রোগ্রাম উন্নয়নের ধাপসমূহ কী কী? তো প্রোগ্রাম উন্নয়নের ধাপসমূহ বলতে বোঝায় একটি প্রোগ্রামের প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত আমরা প্রোগ্রামটিকে সহজ করার জন্য যে সমস্ত ধাপসমূহ অনুসরণ করি। তো এই ক্ষেত্রে বেশ কিছু ধাপ অনুসরণ করতে হয়। প্রথম ধাপ হচ্ছে সমস্যা চিহ্নিতকরণ, দ্বিতীয়ত লিখতে পারি সমস্যা বিশ্লেষণ, program design, program development, program বাস্তবায়ন, প্রোগ্রাম ডকুমেন্টেশন এবং সবার শেষে প্রোগ্রাম রক্ষণাবেক্ষণ। আমি আরেকটু বলছি, লক্ষ্য করি। প্রোগ্রাম নির্দিষ্টকরণ মানে আমরা নির্ধারণ করব কি প্রোগ্রাম করব। প্রোগ্রাম বিশ্লেষণ, প্রোগ্রামের বিভিন্ন ডেটা নিয়ে বিশ্লেষণ করব। প্রোগ্রাম ডিজাইন মানে অ্যালগোরিদম, ফ্লোচার্টের মাধ্যমে প্রোগ্রামটা ডিজাইন করব। তারপর প্রোগ্রাম ডেভেলপমেন্ট মানে প্রোগ্রাম কোড করব, কোড করে প্রোগ্রামটা তৈরি করব। তৈরি করার পরে প্রোগ্রাম বাস্তবায়ন করে দেখব, টেস্টিং করে দেখব কাজ করে কিনা ঠিকমতো। প্রোগ্রাম ডকুমেন্টেশন বলতে বোঝায় প্রোগ্রামের বিভিন্ন তথ্যাবলী ডকুমেন্টেশন আমরা ডকুমেন্ট আকারে সংরক্ষণ করব। এবং প্রোগ্রাম রক্ষণাবেক্ষণ বলতে বোঝায় পরবর্তীতে যাতে প্রোগ্রামটি আমরা আপডেট করতে পারি সেইভাবে রক্ষণাবেক্ষণ করব, প্রোগ্রামটি সঠিকভাবে সেভ করে রাখবো। তো এই হচ্ছে প্রোগ্রাম উন্নয়নের বিভিন্ন ধাপসমূহ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।